নমস্কার। 1886 সালের 1 জানুয়ারি কাশীপুরে ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। আমাদের সকলকে অবাক করে দিয়ে ভক্তের ভগবান নেমে এলেন, নেমে এসেছিলেন সেই কাশীপুরের উদ্যানবাটির সেই ঘর থেকে নিচে বাগানে। আর সেইখানে সমস্ত গৃহী ভক্তেরা তার কৃপা পেয়েছিলেন। গিরিশকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন ওই দিনে যে এর সম্পর্কে অনেকের কাছে অনেক কিছু তুমি বলে বেড়াও, তা তুমি এর সম্পর্কে কতদূর জেনেছ? ভক্ত ভৈরব গিরিশ করজোড়ে জবাব দিয়েছিলেন, হে সর্বশক্তির অধীশ্বর, বেদ ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমি এক সামান্য নট, তাই কি ইয়ত্তা করতে পারবো? সেই দিনে ঠাকুর কল্পতরু হয়েছিলেন আমাদের জন্যে। ঠাকুর কিন্তু নেমে এসেছিলেন, বলেছিলেন তোদের কি চাই সব কিছু চেয়ে নে। তাই সেদিন থেকে ওই কাশীপুর উদ্যানবাটি হয়ে রইল এক অমৃতপুরী। সেই অমৃতপুরীতে বহু মানুষ শান্তি পাচ্ছেন এবং কালকেও বহু মানুষই সেখানে যাবেন। এবং আমরা এইভাবে কল্পতরু দিবসে 1 জানুয়ারি, 1 জানুয়ারি আমরা কল্পতরুর স্মরণ মনন একটু করব। জয় ঠাকুর।
তুমি ঠাকুর কল্পতরু, জগৎ গুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎ গুরু সবার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু, জগৎ গুরু সবার। তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু, তুমি নিত্য ভক্ত প্রাণে, তুমি সিদ্ধ ধ্যানে জ্ঞানে প্রভু, তুমি মোক্ষ সর্বজীবে কর তুমি ভব পার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট। ঠাকুর তুমি শৈব তুমি শাক্ত, তুমি বৈষ্ণব সবার ইষ্ট। সর্বধর্মের সার যে তুমি, কভু দৃষ্ট কভু অদৃষ্ট। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার। তুমি শুদ্ধ পরমহংস পূর্ণ ব্রহ্মে তুমি শ্রেষ্ঠ প্রভু। তুমি শুদ্ধ পরমহংস পূর্ণ ব্রহ্মে তুমি শ্রেষ্ঠ প্রভু। করুণার সিন্ধু ঠাকুর তুমি জীবের কথা সার। তুমি রাম তুমি কৃষ্ণ প্রেমের অবতার। তুমি ঠাকুর কল্পতরু জগৎ গুরু সবার।
নমস্কার।